আল্লাহর নবীজি এই দিন কায়েমের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক কষ্ট করতে হয়েছে আল্লাহর নবীকে। আল্লাহর নবীজি এই দিন কায়েমের জন্য তায়েফের ময়দানে পাথরের আঘাত খাইলেন, উহুদের ময়দানে দান্দার মুবারক শহীদ করতে হয়েছে আল্লাহর নবীকে। আল্লাহর নবীজির প্রেমে পড়িয়া এক সাহাবী বন্ধুরা আমার নিজে ফরজ গোসল আদায় করে নাই, নবীর প্রেমে রাসূলের প্রেমে নিজের মূল্যবান জীবনটাকে কুরবানি করে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা ওই সাহাবীকে দুনিয়ার কোন সাধারণ পানি দিয়ে গোসল করার নাই, তাকে জান আসমানে উঠাইয়া জান্নাতের পানি দিয়ে তার গোসলের ব্যবস্থা আল্লাহ আসমানে করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলতেছি বাপজান, দিলটাকে একটু নরম করে দিয়ে সুন্দর করে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে চলে গেছেন, যুদ্ধ চলছে, এমন মুহূর্তে আল্লাহ নবীজিকে লক্ষ্য করে একজন ইহুদি একটা পাথর নিক্ষেপ করলো। আল্লাহ নবীজির মাথায় ছিল লোহার হেলমেট, লম্বা লম্বা কড়া। আল্লাহ নবীজির মাথার হাত ভেদ করে একটা পেরেক আল্লাহ নবীজির মাথার ভিতরে প্রবেশ করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি আল্লাহু আকবার বলে মাথায় হাত দিয়ে দেখেন হাত দুইটা রক্তে লাল লাল হয়ে গেছে। আল্লাহর নবীজির দুই চক্ষু দিয়া পানির ফোঁটাগুলো জমিনের ভিতরে পড়তেছে। আল্লাহর নবীজি ব্যথা সহ্য করতে পারতেছেন না। হঠাৎ করে আর একজন ইহুদির বাচ্চা আল্লাহর নবীজিকে লক্ষ্য করে আর একটা পাথর নিক্ষেপ করেছে। সঙ্গে সঙ্গে আমার নবীজির দুইটা ধান্দার মোবারক শহীদ হয়ে গেছে। আল্লাহর নবীর চোখের পানি, আল্লাহর নবীজি মাথায় হাত দিয়ে দেখে দুইটা হাত রক্তে লাল লাল হয়ে গেছে। আল্লাহর নবীজি মুখ মোবারকে হাত দিয়ে দেখে দুইটা ধান্দার শহীদ হয়ে গেছে। আল্লাহর নবীজি এই ব্যথা সহ্য করতে পারতেছেন না। আল্লাহু আকবার বলে আল্লাহর নবীজি জমিনের ভিতরে পড়ে গেলেন। আমার বাবাজিরা, একজন সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির কাছে এসে দেখতেছেন কোনো মানুষ নাই, কোনো জনমানব নাই, চারিদিকে কাফের বেঈমানেরা আল্লাহর নবীকে তীর মেরে দুনিয়ার বুক থেকে বিদায় করে ফেলবে, এই জন্য তারা শেষ পরিকল্পনা গ্রহণ করলো। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, তুমি আমাকে কতক্ষণ পর্যন্ত হায়াত দিয়ে চললা আমি জানি না, ততক্ষণ পর্যন্ত আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই, যতক্ষণ পর্যন্ত তোমার নবীর এই পবিত্র দেহ হযরত আবু বকর, হযরত উসমান, হযরত তালহার মতো কোন সাহাবী হেফাজতের দায়িত্ব না নেয় আল্লাহ, ততক্ষণ পর্যন্ত তুমি আমায় দুনিয়া বাঁচিয়ে রাখার তৌফিক দান করো। ডান দিক থেকে তীর আসতেছে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতে লাগতেছে, বাম দিক থেকে তীর আসতেছে, বাম হাতে লাগতেছে, সামন থেকে তীর আসতেছে, মুখে লাগতেছে, পেছনে লাগতেছে। এভাবে নবীর উদ্দেশ্য নিয়ে যতগুলো তীর এসেছিল।
উহুদের ময়দানে সমস্ত তীরগুলো হযরত তালহা নিজের বুকে বেঁধে নিতেছেন আর জবানে চিৎকার করতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা দূরে তিনি ছিলেন, তিনি বুঝতে পারলেন বিশ্ব নবীজির কোনো অসুবিধা হয়েছে। এই বলিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত তালহার কাছে এসে দেখতেছেন হযরত তালহার শরীরে একটা নয়, দুইটা নয়, উনআশিটি তীর হযরত তালহার শরীর থেকে খুললো, যেই তীরগুলো আল্লাহর নবীজির কদম লক্ষ্য করে মারা হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির সাথে রয়েছেন। এমন মুহূর্তে কাফের বেঈমানেরা তারা ঘোষণা করে দিল, যুদ্ধের ময়দানে তারা এলান করে দিল, আমরা দ্বীনের নবী মুহাম্মদকে দুনিয়ার বুক থেকে বিদায় করে ফেলেছি। এই কথা শোনার পরে নবীর প্রেমিক, নবীর আশিক, বিশ্ব নবীজির সাহাবীরা জিহাদের ময়দানে তারা বলে উঠল, আমরা কার জন্য যুদ্ধ করব রে, কার জন্য এই জীবনটা বেঁচে রাখবো? যার জন্য যুদ্ধ করতে এসেছি তিনি যখন দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে গেছে, আর এই জীবন নিয়ে বাড়ি ফিরে যেতে চাই না। প্রয়োজনে নবীর প্রেমে, রাসূলের প্রেমে নিজের মূল্যবান জীবনটাকে কুরবানি করে দিব, এই জীবন নিয়ে বাড়ি ফিরে যেতে চাই না। আবার ভাইজান সাহাবায়ে কেরামেরা যুদ্ধের ময়দানে তারা চেষ্টা বাড়ায়া দিল, আর কাফের বেঈমানেরা আনন্দে নাচতে শুরু করলো, যুদ্ধের চেষ্টা কমায়া দিল। আমার ভাইজান এই ঘটনাটা এখানে পড়ে রইল। একজন সাহাবী যার নাম হচ্ছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নতুন বিবাহ করেছেন, স্ত্রীর সঙ্গে সহবাস করেছেন, ফরজ গোসল এখন আদায় করেন নাই, ফরজ গোসল আদায়ের জন্য বাথরুমের ভিতরে প্রবেশ করেছেন। এমন সময় কে জানি মদিনার পথ দিয়া বলে যায়, ও মদিনার সাহাবীরা রে, কই রে, দিনের নবী আল্লাহর নবীকে যুদ্ধের ময়দানে খুঁজে পাওয়া যায় না। এই কথা শোনার পরে নবী